হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি আর সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আসলে অনেক দিন তোমাদের সামনে না কোনো লং ভিডিও আনাই হচ্ছিল না, তাই আর কি একটা জায়গায় কালকে গেছিলাম, তো ভাবলাম চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করেই দিই, তাই নিয়ে চলে এলাম আজকের এই ভিডিও। তো আমরা যেখানে যাচ্ছি একটু ওয়েট করো, সব কিছু দেখতে পাবে যে কোথায় যাচ্ছি এইভাবে রেডি রেডি হয়ে। আর আমরা এই যে সবাই টোটো নিয়ে নিয়েছি, আর আমাদের সাথে যাচ্ছে আমার পুচকুর গপু। তো আসলে আমরা এসেছি, কালকে গঙ্গা স্নান ছিল, মানে গঙ্গা পুজো ছিল, তো কালকে আমরা সবাই মিলে গেছিলাম গঙ্গা পুজো, যেহেতু আমার মার পুজো দেওয়া ছিল গঙ্গা মায়ের কাছে, তো সেখানেই গেছিলাম গঙ্গাতে। তো সেখানে গিয়ে ভীষণ আনন্দ করেছি। সব থেকে আমার আনন্দ বেশি কি জানো, গঙ্গা স্নান আমার করাই হয় না। তো মা আসলো, বললো চল যেতেই হবে এবছর, আরেক বছর মানত করেছি যাওয়া হয়নি, তো চল এবার যেতেই হবে। তো সবাই মিলে চলে গেলাম। ওয়েদারটা বেশ ভালোই ছিল, না খুব রোদ ছিল না বৃষ্টি ছিল, বেশ ভালো ছিল। তো যাই হোক, চলে এসেছি। আর ঘাট যেহেতু গঙ্গার ধারে, তোমরা জানো যে অনেক ঘাট থাকে, যেমন আমাদের গঙ্গার ধারে শ্মশান ঘাট আছে, রাধার ঘাট আছে, এরকম অনেক ঘাট রয়েছে। তো কোনো ঘাটই আমাদের পছন্দ হচ্ছিলো না, কারণ একটাই জিনিসের জন্য যে যেখানে ড্রেস চেঞ্জ করতে পারবো তো সেই ঘাটেই স্নান করব। তো যাই হোক, এই ঘাটটায় চলে এলাম। এখানে যেহেতু ড্রেস চেঞ্জ করা হয়, আর অনেক দিন পর এরকম গঙ্গায় মানে এরকম নদীতে স্নান করছি, অনেক দিন বলতে গেলে প্রায় 2 বছর আগে করেছিলাম। তো বাড়ির কাছেই গঙ্গা, তবু আসা হয় না গো। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই গঙ্গায় স্নান করলে নাকি পাপ মুক্ত হয়। একদমই না ভাই, তোমার মনে যদি অফুরন্ত পাপ ঢুকে থাকে, গঙ্গায় কেন, সাত সমুদ্র 13 নদীতে স্নান করলেও তোমার পাপ মুক্ত হবে না। তো নিজের মনটাকে পবিত্র করো, তাহলেই তোমার পাপ মুক্ত হবে। মানুষকে ভালোবাসো, ব্যাস এইটুকুই। তো যাই হোক, ভীষণ আনন্দ করেছি, খুব ভালো লেগেছে সত্যি বলতে। আর যদিও বা এখন বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, তোমরাই জানো যে জল অতিরিক্ত বাড়ছে আর প্রচণ্ড কিন্তু নদীতে স্রোত, ভীষণ স্রোত, মনে হচ্ছিলো যেন টেনে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, ভালোই লাগলো অনেক দিন পর। তো স্নান টান করে নিলাম। আর ওইখানে না, যেখানে স্নান করেছি যেই ঘাটে, তো সেই ঘাটে গঙ্গা পুজো হচ্ছিলো না, মানে গঙ্গা মায়ের মূর্তি তুলে যে পুজোটা হয় সেখানে হচ্ছিলো না, তাই আবার টোটো করে একটু এগিয়ে এলাম। তো দেখো এইখানে এই ঘাটটাতে কিন্তু মায়ের পুজো হচ্ছে। তো এখানেই প্রথমে কিন্তু নেমেছিলাম, কিন্তু ওই যে ড্রেস চেঞ্জ করার কোনো জায়গা নেই বলেই কিন্তু ওই ঘাটটাতে গেছিলাম। তো যাই হোক, এখানে মা পুজো টুজো দিয়ে নিল। তারপরে সোজা এবার চলে গেলাম, মানে অনেকক্ষণ না খেয়েছিলাম, এবার তো খেতে হবে, তাই চলে এলাম একটা নিরামিষ হোটেলে। যে হোটেলটা আমাদের বহরমপুরের এক কথায় সবাই চেনে, রেমো হোটেল। দারুণ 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 নিরামিষ ক্ষেত্রে। তারপরে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ি যাচ্ছি। তো শরীরটা ভীষণ টায়ার্ড, সকালে বেরিয়েছিলাম আর বাড়ি আসতে আসতে প্রায় কিন্তু 2টো 2:30 হয়ে গেছিলো। তো টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও।